ছোট থেকেই ছিল নাচের প্রতি উৎসাহ। একসময় নাচকেই নেশা ও পেশা হিসেবে বেছে নেন সিউড়ির রবীন্দ্রপল্লীর বাসিন্দা অমরনাথ ঘোষ। বছর দুয়েক আগে অমরনাথ আমেরিকায় পাড়ি দেন। গত কয়েকদিন ধরে তার সঙ্গে ফোনে যোগাযোগ করা যাচ্ছে না। বৃহস্পতিবার সন্ধ্যায় আমেরিকা থেকে প্রবীণ পাউল ওরফে ক্রিস নামে অমরনাথের এক বন্ধু তার এক আত্মীয়ের বাড়িতে ফোন করে। ক্রিস ফোনে জানান অমরনাথকে গুলি করে খুন করা হয়েছে। যদিও অমরনাথের পরিবার এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো খবরই পায়নি।
ও কোনো রকমভাবে খুন হয়ে গেছে,
গুলি করা।
গুলি করে, গুলি করে না, খুন হয়েছে।
মানে কবে হয়েছে বা কিছু জানতে পেরেছেন?
আমার দিদি ফোন করছে আমাদেরকে।
কবে হয়েছে জানতে পেরেছেন?
না, কালকে সন্ধ্যে, আমরা কাল সন্ধ্যেবেলা জানতাম, গতকালকে সন্ধ্যেবেলায় হয়েছে শুনলাম এক দুদিন আগে।
আপনারা কবে জানতে পেরেছেন?
গতকালকে যখন সন্ধ্যেবেলা খবরটা পাই তখনও শুনেছি যে এক দুদিন আগে।
অমরনাথের মৃত্যুর খবর ঠিক কিনা তা নিয়ে ধন্দে রয়েছে তার পরিবার। কারণ অমরনাথের বন্ধুর কথায় কিছু অসঙ্গতি রয়েছে।
আমাকে আমি বলেছি, তারপরে ওখানে পিছিয়ে যাচ্ছে দেখছি। বলছে ওরা বলেছে 10 দিন লোকজন না এলে তখন আমরা একে পুড়িয়ে দেবো। আবার উপরন্ত বলছে যে এই হয়েছে, আর রিলেটিভের চাই না। আগে প্রথমে বলছিল চাই, তখন বলছে কোনো রিলেটিভের কোনো কাগজপত্র চাই দরকার হবে না।
সঠিক তথ্য পাওয়ার আশায় জেলা শাসক ও পুলিশের দ্বারস্থ অমরনাথের পরিবার। বীরভূম থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.